আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে। তোমরা জানো যে তোমাদের আগামীকাল অর্থাৎ শনিবারে তোমাদের হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আছে, অর্থাৎ স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে। তোমরা অনেকে এখন বলতেছো যে ভাইয়া আমাদেরকে কোশ্চেন দেন এবং সেই কোশ্চেন পড়েই মূলত আমরা কালকে পরীক্ষা দেব। কিন্তু প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে আমরা এখন পর্যন্ত কোনো কোশ্চেন আমাদের হাতে আসে নাই এবং এই কারণে আমরা কোনো কোশ্চেন বা এর উত্তর আমরা দিতে পারতেছি না। শুধুমাত্র আমরা কিছু নমুনা সাজেশন দিচ্ছি যে এইরকম তোমাদের কোশ্চেন আসতে পারে। তোমাদেরকে বলতে চাই আসলে তোমরা এই সময় নষ্ট না করে বা কোশ্চেনের আশা না করে তোমরা অনলাইনে বা বিভিন্ন যোগাযোগ মাধ্যমে সময় নষ্ট না করে তোমাদের উচিত এখন হচ্ছে পড়তে বসো। হ্যাঁ, কেননা তোমাদের হচ্ছে আগে তো কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, কারণ বলছে যে তোমাদের পাঠ্য বইয়ে 1 থেকে 70 পৃষ্ঠা পর্যন্ত যে বিষয়গুলো রয়েছে সেগুলো পড়তে হবে। যেমন তোমাদের প্রথম অধ্যায়ে দেওয়া আছে হচ্ছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, দ্বিতীয় অধ্যায় দেওয়া আছে হচ্ছে নিরাপদ খাবার নিরাপদ জীবন, তারপর তৃতীয় অধ্যায় দেওয়া আছে হচ্ছে শারীরিক ফিটনেস, চতুর্থ অধ্যায় দেওয়া আছে আমার আত্মবিশ্বাস আমার পাথেয়। অর্থাৎ এই চারটা অধ্যায়ের উপরে মূলত তোমাদের হচ্ছে কোশ্চেন আসবে। আর যেহেতু তোমরা এখনো কোনো কোশ্চেন পাও নাই বা আমরাও কোনো কোশ্চেন পাই নাই, এই কারণে কোনো সলিউশন আমরা দিতে পারতেছি না। তার মানে তোমরা এই না যে তোমরা এখন সারা রাত এই কোশ্চেনের আশায় বসে থাকবা বা ইউটিউবে তোমরা হচ্ছে সময় নষ্ট করবা। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে তোমরা তোমাদের যে পাঠ্য বইয়ের যে বিভিন্ন ধরনের যেমন হচ্ছে যে ছকগুলো রয়েছে বা একক কাজ বা দলীয় কাজগুলো রয়েছে, এই কাজগুলো তোমরা একটু ভালোভাবে করতে থাকো, কেননা তোমাদের কোশ্চেন মূলত এগুলোর মধ্যে আসবে। যেমন যে সুস্বাস্থ্য চর্চা আমার পছন্দের ব্যক্তির কাজ, তার মানে পছন্দের ব্যক্তির কাজ আর এই কাজের প্রভাব, অর্থাৎ এইরকম তোমাদের পাঠ্য বইয়ের যে ছকগুলো রয়েছে বা একক বা দলীয় কাজ রয়েছে এগুলো তোমাদের উচিত এখন পড়া। আর কেননা বোর্ড থেকে তো নির্দেশনা দেওয়া হয়েছে যে আসলে কোশ্চেন আর ফাঁস হবে না, আর যদি কোশ্চেন কেউ ফাঁস করে তাদের বিরুদ্ধে আমরা আইনগত কিন্তু ব্যবস্থা নেব। এই কারণে কেউ চাচ্ছে না যে এই ঝুঁকিটা নিবে। এই কারণে যদি কোনো কারণে যদি কোশ্চেন ফাঁস হয়ে যায় আর আমাদের হাতে যদি চলে আসে, আমরা চেষ্টা করবো সাথে সাথে তার সলিউশন সহ আমার চ্যানেলে আপলোড করা। যেহেতু এখন পর্যন্ত কোনো আমাদের হাতে কোনো কোশ্চেন আসে নাই, তার মানে তোমরা এই কোশ্চেনে আসা না করে তোমরা এখন পড়তে বসবা। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।